আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফ ইসলাম, মায়ের দোয়া হ্যাচারির পক্ষ থেকে। আমরা এখানে ব্রুডিং করতেছি প্রায় 3000 পিস হাঁসের বাচ্চা, এগুলো খামার দিয়ে দিব। এখন খামারিরা ব্রুডিং করা বাচ্চা কেন নেবেন? একটা ব্রুডিং করা বাচ্চা নেওয়ার কারণ হলো, যারা নতুন খামারি ব্রুডিং করতে অনেক বাচ্চা মারা যায়, অনেক কষ্ট হয়, আমরা তাদের জন্য ব্রুডিং কমপ্লিট করি। ব্রুডিং কমপ্লিট করে বাচ্চা নিলে আপনাদের অনেক ভালো হবে, এটাতে কোনো রিস্ক থাকবে না। ওষুধ পানি, ভ্যাকসিন এগুলো A to Z আমরা করাই দিয়ে থাকি। আপনারা শুধু বাচ্চা নিয়ে সরাসরি খামার করতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা এমপি রোডে। আমরা এই মুহূর্তে আছি মায়ের দোয়া হ্যাচারিতে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারপাশে কিন্তু প্রচুর হাঁস রয়েছে। মূলত এখান থেকে ব্রোডিং করা হাঁসের বাচ্চা বিক্রি হয়ে থাকে। এই খামারের উদ্যোক্তা হচ্ছেন আরিফ ভাই, যিনি দীর্ঘ 6 বছর যাবৎ হাঁস পালন করছেন, পাশাপাশি হাঁসের বাচ্চা উৎপাদন করছেন। তাদের এখানে বিভিন্ন বয়সের হাঁসের বাচ্চা উৎপাদন করা হয়, যেমন খাকি ক্যাম্বেল, জেন্ডিং, ইন্ডিয়ান রানার, রূপালী, কাকুলি, তারপরে বেইজিং এবং পিকিং স্টার 13। তারা কিন্তু তুষ এবং হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকে। আজকের এই পর্বে আমরা আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে ব্রোডিং করা হাঁসের বাচ্চা নিয়ে খামার করে লাভবান হতে পারেন। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আরিফ ভাই, দেখতে পাচ্ছি ঘর ভর্তি শুধু বাচ্চা।
জি, শুধু বাচ্চা আর বাচ্চা।
আচ্ছা, এগুলো কোন জাতের হাঁসের বাচ্চা?
এটা খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা।
খাকি ক্যাম্বেল।
জি।
এগুলো কি ব্রোডিং কমপ্লিট করা?
হ্যাঁ, এটা ব্রুডিং কমপ্লিট করা ডিমের জন্য।
কত হাজার আছে এখানে?
এখানে 3000 পিস আছে।
3000?
জি, 3000 পিস।
আচ্ছা, আপনারা কি ব্রোডিং করে বাচ্চা বিক্রি করেন নাকি?
হ্যাঁ, আমরা ব্রুডিং করে বাচ্চা বিক্রি করি।
আচ্ছা, ব্রোডিং করে বাচ্চা বিক্রি করার কারণ কি?
যারা নতুন খামারি, নতুন উদ্যোক্তা, তারা জিরো বাচ্চা নিলে ওরা ব্রুডিং সম্পর্কে ধারণা নাই, ব্রুডিংয়ে কোন ওষুধগুলো দিতে হয়, কীভাবে ব্রুডিং করতে হয়, অনেক সময় অনেক বাচ্চা মারা যায়। এই জন্য আমরা ব্রুডিং কমপ্লিট করে বাচ্চা দিলে এই বাচ্চাগুলো ওরা নিয়ে খামার করলে এটাতে কোনো রিস্ক থাকে না, কোনো মর্টালিটি আসে না, তারা সুন্দরভাবে খামার করতে পারবে। এই জন্য আমরা ব্রুডিং করে বাচ্চাগুলো খামারিদের কাছে পৌঁছে দিই।
আচ্ছা, কতদিন ব্রোডিং করা হয়?
ব্রুডিং করা হয় আপনার 15 দিন বয়স পর্যন্ত।
15 দিন।
জি, 15 দিন।
আচ্ছা, ব্রোডিং অবস্থা কি বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে?
ব্রুডিং অবস্থায় ওই আপনার 1 থেকে 3 দিন, 4 দিন, 5 দিন, 7 দিন পর্যন্ত বাচ্চা মারা যাওয়ার রিস্ক থাকে।
আচ্ছা, এগুলো নিলে সে রিস্কটা থাকে না।
এটাতে কোনো রিস্ক থাকবে না, নো রিস্ক থাকবে।
আচ্ছা, এই যে বাচ্চা তো বড় হয়ে গেছে, এখন বাংলাদেশের বিভিন্ন জায়গায় আপনারা পাঠান, সেক্ষেত্রে মারা যাওয়ার সম্ভাবনা আছে কিনা?
পরিবহনের মাধ্যমে মারা গেলে ওটা মূলত আমরা নেই, কাস্টমারদের দেই না, কিন্তু আমরা অনেক সুন্দর সুস্থ সবলভাবে পাঠাই, মারা যায় না।
আচ্ছা, এখন কি বোঝা যাবে যে কোনটা পুরুষ কোনটা মহিলা?
হ্যাঁ, এখনও বোঝা যাবে কোনটা পুরুষ কোনটা মহিলা, কিংবা কেউ আমাদের অগ্রিম অর্ডার করতে পারে যে আমার 1000 পিস বোর্ডিং করা মহিলা বাচ্চা লাগবে, 10 দিন 15 দিন 20 দিন আগে আমাদের বললে আমরা সেভাবে ওদের বোর্ডিং করে মহিলা বাচ্চা জিরো থেকে সুন্দরভাবে দিয়ে দেবো।
আচ্ছা, কারণ যদি কেউ ডিমের জন্য করে তারা কিন্তু অ্যাভারেজ বাচ্চা নিলে তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
হ্যাঁ, অ্যাভারেজ বাচ্চা নিলে আপনার 70% পুরুষ হয়, 30% মহিলা হয়। অবশ্যই তাদের এই গ্রেডের মহিলা বাচ্চা নিতে হবে ডিমের জন্য।
আপনারা কোন পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফোটান?
আমরা আপনার তুষ পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফুটাই।
তুষ এবং হারকিন দিয়ে।
হ্যাঁ, তুষ এবং হারিকেন দিয়ে।
আচ্ছা আরিফ ভাই, আমাদেরকে বেশি বলবেন তুষ এবং যে ইনকিউবেটর রয়েছে এদের মধ্যে পার্থক্যটা কি?
আপনার যেটা তুষ পদ্ধতিতে বাচ্চা ফোটানো হয়, বাচ্চাটার গুণাগুণ মান ভালো থাকে, গ্রোথ ভালো থাকে, সুস্থ সবল থাকে, বাচ্চাগুলো বড় হয়। আর যেগুলো আপনার ইনকিউবেটরে ফুটানো হয়, এই বাচ্চাগুলো আপনার সাইজ একটু ছোট হয়, বাচ্চাগুলো মারা যাওয়ার মর্টালিটি বেশি থাকে বোর্ডিংয়ে, বাচ্চাগুলো আপনার একটু চাপ চাপ খায় বের হয়। আর যেটা নর্মালি তুষ এবং হারিকেনে বাচ্চাটা ফুটে, এটা ন্যাচারালভাবে ফুটে, এই বাচ্চাগুলো গুণাগুণ মান ভালো হয়।
তার মানে আরিফ ভাই, আমরা যা দেখতে পাচ্ছি সব তুষ এবং হারিকেন পদ্ধতিতে ফোটানো বাচ্চা।
হ্যাঁ, আপনি যেগুলো দেখতে চান এটা তুষ এবং হারিকেনের পদ্ধতি এই গ্রেডের বাচ্চা সবগুলো।
আচ্ছা, আপনাদের হ্যাচারিতে কোন কোন ধরনের হাঁসের বাচ্চা পাওয়া যায়?
আমাদের হ্যাচারিতে পাবেন ডিমের জন্য খাকি ক্যাম্বেল পাবেন, ডিমের জন্য আরও ভালো যেটা ব্ল্যাক হোল পাবেন, ইন্ডিয়ান রানার পাবেন, রূপালি পাবেন, জিন্ডিং পাবেন, বেইজিং পাবেন এবং পাশাপাশি পিকিং স্টার 13 পাবেন।
সব ধরনের হাঁসের বাচ্চা বিক্রি করেন?
হ্যাঁ, আমাদের কাছে সব ধরনের হাঁসের বাচ্চা জগতে সব ধরনের বাচ্চাই পাবেন।
আচ্ছা, আপনারা তো প্রায় 6 বছর যাবত হাঁস পালন করছেন।
হ্যাঁ, আমরা প্রায় 6 বছর যাবত এই হাঁসের খামারের সাথে জড়িত।
আচ্ছা, এই যে আমরা যে হাঁসের বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, ডিমের জন্য এগুলো কতটুকু ভালো?
এটা ডিমের জন্য আপনাকে বলা হয় খাকি ক্যাম্বেল ডিমের জন্য রানী। এটা প্রচুর ডিম দেয়। এটা আপনার 4 মাস 4.5 মাস থেকে ডিম দেওয়া শুরু করে এবং একটানা 3 বছর ডিম দিয়ে থাকে, যেটা অরিজিনাল খাকি ক্যাম্বেল এবং এ গ্রেডের বাচ্চা।
এগুলো সব অরিজিনাল এবং এক গ্রেডের বাচ্চা আছে।
হ্যাঁ, এটা সবগুলো অরিজিনাল এবং এ গ্রেডের বাচ্চা ডিমের জন্য।
আচ্ছা, আপনাদের এখানে বড় বাচ্চাও পাওয়া যায় বা বড় হাঁস কি পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের কাছে রেডি হাঁস পাবেন। যারা ওই আপনারা জিরো বাচ্চা কিংবা বড় বাচ্চা নিতে চান না, সরাসরি ডিমের হাঁস নিতে চান, তারা আমাদের কাছে ডিমের হাঁসও নিতে পারবেন, কিংবা 1 বছর ডিমের গেছে এরকম, কিংবা ডিম আসতেছে এরকম হাঁস আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সব ধরনের হাঁস আপনাদের কাছে পাওয়া যায়।
হ্যাঁ, আমাদের কাছে সব ধরনের হাঁসই পাবেন।
আচ্ছা আরিফ ভাই, যেহেতু প্রায় 6 বছর যত আপনারা ব্যবসা করছেন, তাহলে তো অনেক খামারি আছে যারা আপনার কাছ থেকে বাচ্চা নিয়ে খামার করেছে।
হ্যাঁ, বাংলাদেশের প্রায় 64টা জেলাতে অনেক আমাদের খামার আছে, যেগুলোর হিসাব করলে আদৌ সম্ভব না। তবে প্রচুর খামারি আছে আমাদের, যারা আমাদের কাছ থেকে বাচ্চা নিয়ে খামার করছে, প্লাস আশেপাশে কেউ বাচ্চা নিতে চাইলে আমাদের কাছ থেকে নিয়ে দিছে, কিংবা তারা অনেকবার আমাদের কাছ থেকে বাচ্চা নিছে।
আচ্ছা আরিফ ভাই, যদি কেউ আপনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে চায় অবশ্যই ভালো মানের বাচ্চা দেবেন, কেমন?
হ্যাঁ, কেউ যদি আমাদের কাছ থেকে বাচ্চা সংগ্রহ করতে চায়, এই গ্রেডের বাচ্চা পাবে এবং সুস্থ সবল বাচ্চা পাবে, সমস্যা নেই।
আচ্ছা আরিফ ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।